প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আফগানিস্তান ও পাকিস্তানের যে সাম্প্রতিক লড়াই এবং ভারতে আফগানিস্তানের মন্ত্রী তার যে সফর, সেই সফরকে কেন্দ্র করে পরবর্তীতে পাকিস্তানের সাথে যে সংঘর্ষ, সেই সংঘর্ষকে কেন্দ্র করে আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমি যা আলোচনা করব সেটা মুখস্থ আলোচনার বাইরে, যে আফগানিস্তানের লড়াই দীর্ঘদিনের এটা সেটা, এগুলি তো মুখস্থ লড়াইয়ের মুখস্থ বয়ান। অন্যান্য ইউটিউবারদের কাছ থেকে হয়তো আপনারা বিভিন্নভাবে এই ঘটনাকে কেন্দ্র করে হয়তো শুনতাছেন। আমি আর সেই গর্পতা মুখস্থ কথার দিকে যাব না। আমি আজকে এই বাস্তবতার কেন্দ্র করে কিছু কথা বলতে চাই। সেটা হলো তালেবান এবং Pakistan আর্মি এখানে মূল ফ্যাক্ট এবং বড় একটা ফ্যাক্ট হিসেবে এখানে কাজ করতেছে। তো মূল লড়াইটা তো তাদের মধ্যেই। আপনারা দেখছেন Pakistan আর্মি কাবুলে বিমান হামলা চালান চালাইছে এই অভিযোগে যে সন্ত্রাসবাদ মদত দিতেছে তালেবান। টিটিপির যারা তালেবান, অর্থাৎ পাকিস্তানি তালেবানকে আফগানিস্তানের তালেবানরা সমর্থন দিতেছে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সীমান্ত কেন্দ্র করে যে হামলাগুলি, সেই হামলাকে কেন্দ্র করে। এই অভিযোগে কাবুলে বিমান হামলা চালাইছে Pakistan আর্মি। আর বিপরীতে তালেবান সংঘর্ষ শুরু করছে একদিকে সীমান্তে Pakistan আর্মির সাথে, আরেকদিকে ইন্ডিয়াতে অবস্থানরত আছে তালেবানের মন্ত্রী এবং তিনি ইন্ডিয়া থেকে এখন প্রায় চলেও গেছে। এবং যতটুকু শুনলাম এই লড়াইয়ের পর পাকিস্তানও পাল্টা হামলা করছে, অর্থাৎ পাল্টা পাল্টি হামলা হয়েছে। আফগানিস্তান Pakistan দুই দেশের ভিতরে যুদ্ধ অবস্থা তৈরি হওয়ার পর সৌদি আরব এবং কাতার তারা মধ্যস্থতার মাধ্যমে Pakistan এবং আফগানিস্তানকে আপাতত লড়াই থেকে দূরে রাখছে। তো এই হচ্ছে সামগ্রিকভাবে পরিস্থিতির আপডেট। তো আপডেট তো জানাইলাম, এখন এই পরিস্থিতি আসলে কেন ঘটলো নানান প্রশ্ন। এই প্রশ্নগুলির উত্তর দিতে গেলে যদি বলি তাহলে একটাই কথা প্রিয় দর্শক, আফগানিস্তানে ভারতের সফর এবং ভারতের এই সফরের পর অনেক ঘটনাই, আফগানিস্তানের মন্ত্রীর ভারত সফর, এই ঘটনার পর অনেক কিছুই কিন্তু আমরা দেখলাম। ভারত সফরের যে ঘটনাগুলি এগুলি বিশ্লেষণ করলে উনি প্রথমে আসলেন, আসার পর উনি জয়শঙ্করের সাথে মিটিং করলেন, নরেন্দ্র মোদীর সাথে করছে কিনা জানি না, এবং সেখানে দেখা গেল কিছু বিতর্কিত বিষয়। জয়শঙ্কর জয়শঙ্করের সাথে যখন মিটিং করলেন তখন বামিয়ানের মূর্তি, যেটা বৌদ্ধদের মূর্তি, যেটা তালেবান আশির দশকে ভাঙছিল, সেই মূর্তির ছবি উপরে এবং তালেবানের কাছে কালেমার পতাকা নিচে। এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিতর্ক হয় স্বাভাবিক। অনেকে বলতাছে যে মূর্তি, সেখানে মূর্তির ছবি কেন থাকলো, তালেবান তো একটি সরই ইসলামিক একটি দল, কেন থাকলো? প্রথমত এক। দ্বিতীয়ত অনেকেই কিন্তু এটাকে ভালোভাবে নেয় নাই। আর পাশাপাশি জয়শঙ্কর হঠাৎ এইভাবে স্বীকৃতি দিল, দূতাবাসকে স্বীকৃতি, আফগানিস্তানের সাথে এত সম্পর্ক উন্নতির কথা, হঠাৎ এদের মুখে এত কিছু কেন? যেখানে কয়েক বছর আগেও খোদ ভারতেই আপনার একজন শিক্ষক তমাল ভট্টাচার্য আফগান ফেরত, সে শুধু তালেবানরে ভালো বলছিল দেখা তারে বিজিবি গভর্নমেন্ট হেনস্থা করছে। সেই বিজিবি গভর্নমেন্ট এখন আফগানিস্তানের কট্টরপন্থীদের সাথে এত সম্পর্ক হঠাৎ উন্নয়ন কেন? এবং বিরোধী দল ভারতে কিন্তু অবশ্যই প্রশ্ন তোলা শুরু করছে, সমালোচনা শুরু করছে এবং সেখানে নাকি নারী সাংবাদিকদেরকেও ঢুকতে দেওয়া হয় নাই। তো এই আলোচনা। তারপরে দেখলাম যে দেওবন্দে গেল তিনি এবং সেখানে তিনি আরও কিছু বললেন। কিন্তু আরও একটা আলোচনা আছে যে তিনি নাকি ভারতের মুসলিম এবং কাশ্মীরের মুসলিমদেরকে নিয়ে যে মন্তব্য করছে যে এটা নাকি ভারতের অভ্যন্তরীণ ইস্যু, অর্থাৎ কাশ্মীর এবং ইন্ডিয়ার মুসলিমদের নির্যাতনের যে ইস্যু সেটা নাকি জাস্ট অভ্যন্তরীণ ইন্টারনাল অ্যাফেয়ার্স, ইন্টারনাল সাবজেক্ট। তো এই ধরনের মন্তব্য করে তিনি গেলেন, চলে গেলেন। এবং কি আরেকটা ঘটনা যে পাকিস্তানকে জড়ায় যদি বলি, পাকিস্তানকে তিনি হুঁশিয়ারি করছে, শান্তির পথে আহ্বান জানাইছে, তা আবার ভারতের মাটিতে তিনি এই কথা বলছেন যে পাকিস্তানকে শান্তির আহ্বান জানাই, অর্থাৎ পরোক্ষ হুমকি ধামকিও দিছে। শান্তির আহ্বান, এই আহ্বানের পিছনে হুমকিও আছে, যেহেতু ভারতের মাটিতে তিনি পাকিস্তানকে নিয়ে কথা বলছেন। পরবর্তীতে Pakistan আফগানিস্তান একদিকে উনি বলতেছেন, আরেকদিকে লড়াই। তো এই হচ্ছে অবস্থা। এই অবস্থার ভিতরে এটা কিন্তু আসলেই এখন যে বিশ্লেষণ আমরা দেখতে পাচ্ছি, পাকিস্তানের অভিযোগ যে ভারতের মদদে আফগানিস্তান করতেছে এবং সন্ত্রাসীদেরকে মদদ দিতেছে। আবার এখানে আবার তালেবানের অভিযোগ আছে যে আমেরিকার যে চাওয়া বাগরাম ঘাঁটি, এই চাওয়া পূরণ করার জন্য Pakistan আফগানিস্তানে আক্রমণ করতেছে আমেরিকার ইশারায়। অর্থাৎ দুই একজনের বিরুদ্ধে আমেরিকা, আরেকজনের বিরুদ্ধে ভারতের দালালি। অর্থাৎ এখানে বোঝা যায় যে আফগানিস্তান এবং পাকিস্তানের লড়াইয়ে আমেরিকা এবং ভারতের পরোক্ষ উস্কানি আছে। এখন আমার যে কথা, এই কথার থেকে আমি কি বলি যে হ্যাঁ, আমেরিকার সাথে পাকিস্তানের একটা ভালো সম্পর্ক আছে, কিন্তু এই কথাটা মিথ্যা যে Pakistan নাকি ওই কারণে আক্রমণ করছে। কেন?
আরেকটা খবর আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের পরিপ্রেক্ষিতে ওদের মাধ্যমে আপনারা জানতে পারতাছেন যে রাশিয়া, চীন, Pakistan, ভারত সবাই বাগরাম ঘাঁটি যাতে আমেরিকার আওতায় যাতে না আসে এই ব্যাপারে তারা একমত। অর্থাৎ Pakistan আর ভারত এই বিষয়ে দ্বিমত না, কিন্তু সেই হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে এই অভিযোগটা কিন্তু একেবারেই ভ্যালিড না। কিন্তু তালেবানরা হঠাৎ কি এমন ম্যাজিক যে আফগানিস্তানের সাথে পাক ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করলো? যে ভারত তাদেরকে জঙ্গি টঙ্গি কইছে, ভারত কি এমনিই পালায় আসছে? এমনিই পালায় আসে নাই। ভারত সেখানে অকারেন্স করছে, গোয়েন্দা সংস্থার র সেখানে অকারেন্স করছে আফগানিস্তানের এই তালেবানদের বিরুদ্ধে। সেখানে আপনার তারা আপনার হঠাৎ ভালো হয়ে গেল, তাদেরকে দাওয়াত করলো, কারণ কি? আর দেওবন্দ মাদ্রাসার ভিতরে অনেক রয়্যাল এজেন্ট মেজেন্ট আছে, এদের কথা আর বললাম না, এদের কথা আমি পরের আর একটা ভিডিওতে দিতাছি, বুঝছেন? তো এই হচ্ছে অবস্থা। তো এই যে অবস্থা, হঠাৎ ভালো হওয়ার কারণ কি? শত্রুর শত্রু বন্ধু, এটার উদ্দেশ্য কি? তার মানে ভারতের উদ্দেশ্য তালেবানরে উস্কায়া দিয়া হাত কইরা কিছু ভাবে, তালেবানের একটা দুর্বলতা আছে যে স্বীকৃতি, তালেবান চিন্তা করতেছে ভারতের স্বীকৃতি পাইলে বৈশ্বিকভাবে একটা নেটওয়ার্ক তৈরি হইব, এইটারে ভারত দুর্বলতা হিসাবে দেখা Pakistan আর আফগানিস্তানের তালেবানদের ভিতরে লড়াই দিছে, দুইটার ভিতরে লড়াই দিয়া ভারত ফায়দা লুটবো এনে, বুঝছেন? পাকিস্তানরে ওদিকে ব্যস্ত রাখবো, আফগানিস্তানরে। এখন ব্যস্ত রাখার কারণ কি? ব্যস্ত রাখার কারণ অনেক। বাংলাদেশ এবং ভারতের মুসলমানদেরকে এখানে টার্গেট করা হয়েছে এবং রোহিঙ্গা মুসলমানদেরকে টার্গেট করা হয়েছে। কিভাবে? যে কাশ্মীর পুরাটা ভারত দখলে নিতে চায়, এই জন্য পাকিস্তানের একটু শক্তি ক্ষয় হওয়া জরুরি, এটা হচ্ছে ভারতের স্বার্থ। আর পাশাপাশি বাংলাদেশের কিছু একটা অংশ তারা দখলে নিতে চায়, তাই Pakistan যাতে বিপদ মুহূর্তে বাংলাদেশকে সাপ্লাই না দিতে পারে সামরিক সরঞ্জাম, তাই পাকিস্তানকে একটা যুদ্ধের ভিতরে ব্যস্ত রাখার চেষ্টা, এইটাই। এবং আফগানিস্তান এবং Pakistan যুদ্ধের ফলে দুইটা দেশ দুইভাবে ধ্বংস হইল, ভারতেরও তো কোনো শক্তি ব্যবহার করতে হইল না। ভারত বলতে পারো, ভারত বলবো উল্টা আরো মজা নিব যে দুই মুসলিম দেশ দুইটারে ধ্বংস করছে, কিন্তু যুদ্ধটা কিন্তু ভারত লাগাইছে তালেবান উস্কায়া দিয়া।
এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যারা একটা অংশ আছে খুব খারেজি টাইপের, এরা খারেজি, এরা মুসলমান ইচ্ছা, এদেরকে বোঝায় লাভ নাই, বুঝাবেন কেমনে? এরা তো এদের কাজই এটা, এদের কাজ মুসলমান অমুকরে কাফের কইব, মুরতাদ কইব, এইভাবে কয়া বিরোধী বিপক্ষ লাগাইব, বিপক্ষে লাগায় মুসলমানদের মারামারি লাগায় দিলেই তো তাদের লাভ। শোনেন, নিজেদের শক্তি ক্ষয় না করে যদি দুইটার মধ্যে মারামারি লাগায়, যদি শক্তি ক্ষয়, ওদেরই শক্তি দিয়া ওদেরকেই যদি মারা যায়, এটাই তো চাণক্য নীতি, এটাই তো চাণক্য। এই চাণক্য দিয়েই আফগানিস্তান আর পাকিস্তানের যুদ্ধ লাগাইছে ভারত, এবং সেই কারণে মারামারি লাগাইতেছে। এইটাই হচ্ছে কাহিনী। এবং এই কাহিনীর পর একটাই কথা যে এইটা কইরাই মূলত বাংলাদেশ এবং ইন্ডিয়ার মুসলমানদেরকে পিটানোর ই করতেছে। আর Pakistan আর আফগানিস্তানের ভিতরে মারামারি না লাগলে ইন্ডিয়ার মুসলমান এবং বাংলাদেশের মুসলমানদের উপরে যদি ভারতীয় সেনাবাহিনী হিন্দুত্ববাদীরা যদি ঝাঁপায় পড়ে, তাহলে আফগানিস্তানের তালেবান এবং পাকিস্তানের আর্মি তারা কিন্তু বাংলাদেশের সহায়তা করব, ইন্ডিয়ান মুসলমানদের পাল্টা সহায়তা করব, এবং তারা এই হিন্দুত্ববাদীদের এবং ইন্ডিয়ান আর্মিরে পিটানোর লিগা তারা কিন্তু ভারতের ভিতরে ঢুকলে কিন্তু ভারত কিন্তু উল্টা চাপে পড়ব। এই চাপ থেকে বাঁচার জন্য এবং উল্টা মুসলমানদেরকে সব দিক দিয়ে চাপে রাইখা নিজ দেশের মুসলমান এবং বাংলাদেশের মুসলমানদের উপরে ঝাঁপায়া পড়ার জন্যই ভারত এই কাজটা করছে যে Pakistan আর আফগানিস্তানরে একটা বিশাল মারামারিতে লাগায় দিয়া বাংলাদেশ এবং ইন্ডিয়া এবং কাশ্মীরের মুসলমানদেরকে পিটানো। এই জন্যই তালেবানরে দিয়া বলাইছে যে কাশ্মীর এবং ইন্ডিয়া অভ্যন্তরীণ ইস্যু, ফাঁদে ফালায় এই কথাটা বলাইছে যাতে তাদের এটা বৈধতা পাওয়া যায়। এই হচ্ছে ভারতের শয়তানি। অর্থাৎ Pakistan এবং আফগানিস্তানের লড়াইয়ে তাদের যতটা দোষ ত্রুটি তো আছেই, তাদের দোষ ত্রুটি হচ্ছে উভয়ই বেকুব, তালেবান বেকুব, তাকফির করছে, অবুঝ। জোশের পাশাপাশি হুশও থাকা চাই, কিন্তু বেকুবি করা তারা এই সমস্ত নিজেদের ভালো তারা বুঝতে পারে নাই। আর Pakistan আর্মিও বেশি দমন পীড়ন করতে গিয়ে হয়তো ভুল করছে, উভয়েরই কম বেশি ভুল আছে, কিন্তু শয়তানিটা করছে ইন্ডিয়া, এটাই বাস্তব। এই লড়াইয়ের বাস্তব পরিস্থিতি আসলে এটাই। কিন্তু বাংলাদেশকে সতর্ক থাকতে হবে। বাংলাদেশের এখন করণীয় কি? আফগানিস্তান এবং পাকিস্তানের ভিতরে একটা মধ্যস্থতা কইরা ইন্ডিয়ার এখন কাউন্টার দেওয়া, ইউনূস সাহেবের সুযোগ। তালেবান যারা, তালেবানের যারা কূটনীতিক, পাকিস্তানের কূটনীতিক সমাধান করার একটা সুযোগ আইছিল ইউনূস স্যার, সুযোগ কাজে লাগান। আশা করি বুঝতে পারছেন। তো আজকে এই আলোচনা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।